Hey hello everyone, welcome to my new vlog. সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছিলাম Nalikul যাওয়ার উদ্দেশ্যে, কারণ প্রত্যেক বছর বাবা আর বাবার সব ফ্রেন্ডসরা মিলে একটা ক্যাম্প করে। যে সকল জলযাত্রী পায়ে হেঁটে বাবার উদ্দেশ্যে তারকেশ্বর যায়, তো তাদেরকে কিছু খাবার এবং জল দিতেই আমরা বেসিক্যালি প্রত্যেক বছরই গিয়ে থাকি। আর এই যে এদিকে আমার বোন প্রত্যেকটা ভ্লগে এরকম মুখ বানাবে, কিছু করার নেই, তো সেটাকে আমি ক্যাপচার করে নিয়েছিলাম। ফাইনালি দীর্ঘ অপেক্ষার পর আমরা আমাদের ট্রেন পাই। অনেকক্ষণ ট্রেন ছিল না, তাই ভেবেছিলাম ভিড় হবে, কিন্তু সেটা হয়নি। আমরা বসার সিটও পেয়ে গেছি। প্রায় forty five minutes to one আওয়ারের একটা জার্নি কমপ্লিট করে আমরা পৌঁছাই Nalikul স্টেশন। এখান অবধি আস্তে আস্তেই তো গরমে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। সেদিনকে প্রচণ্ড গরম ছিল। যারা জল নিয়ে এতটা হেঁটে যাচ্ছে তাদের কথা তখন ভাবছি যে তাদের কতটাই না কষ্ট হচ্ছে। মেন রোডে আসতে না আসতেই দেখতে পাচ্ছ কত ভিড়। সকাল তখন বাজে আটটা কি নটা, তখন থেকেই এত লোকের ভিড় হয়ে গেছে। ভাবছিলাম এরপরে কতই না ভিড় আমরা পাবো। আজকের জন্য আমাদের এই ভবনটা বুকিং ছিল, এখানেই আমরা যে সারাটা দিন থাকবো। ঢুকেই তো আগে ওনার দর্শন হয়ে গেল, আগে ওনাকে প্রণাম করে নিজের মনোবাসনাটা জানিয়ে নিলাম। তারপর প্রচণ্ড খিদে পেয়েছি, তাই সকালে ব্রেকফাস্টে সেরে নিলাম। ব্রেকফাস্টে ছিল লুচি আর ছোলার ডাল, জাস্ট অমৃত। তো কিছুক্ষণ ওখানে বসে তারপর রেডি হয়ে নিলাম কাশী বিশ্বনাথ টেম্পল যাব। এর আগেও আমি দুবার Nalikul গেছি, কিন্তু কাশী বিশ্বনাথ টেম্পলে যাওয়া হয়নি। তো আমরা নিয়ে নিয়েছিলাম অটো। অটো আমরা বুকিং করেছিলাম চারশো টাকায়। যাব, আধা ঘন্টা উনি দাঁড়াবেন, আধা ঘন্টা আমরা ঘুরে দেন আবার ওই অটোতেই ব্যাক করব। তো প্রথমে চলে এসেছিলাম একটা রাম মন্দিরে। মন্দিরটা সেদিনকে বন্ধ ছিল, তো সেখান থেকে তারপর চলে গেছি কাশী বিশ্বনাথ টেম্পল। এখানে বাবার মূর্তি ওপর থেকে দর্শন করলাম, আর লাইন দিতে পারিনি, প্রচুর ভিড় ছিল, আবার ফিরেও যেতে হতো আমাদেরকে। ফেরার পথে এই বাঘটা চোখে পড়লো, কাছ থেকে দেখে তো জাস্ট গায়ে কাটা দিচ্ছিল। তারপর আমরা সবাই লাঞ্চটা করে নেবো ভাবলাম, তাই ওপরে চলে এসেছিলাম যেখানে সবার খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল। খুব ছিমছাম একটা ব্যবস্থা ছিল, ভাত ছিল, ডাল ছিল, একটা আলু পটলের তরকারি আর আলুর চিপস ছিল। এটাই যেন সেদিনকে অমৃত সমান লাগছিল। আসলে এটাই হয় জানো তো, ঠাকুরের নামে যখন কোনো রান্না হয় তখন সেটা যেন টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। তারপর আমরা সবাই মিলে রাস্তায় চলে এসেছিলাম। এখানে জল আরও কিছু টুকটাক খাওয়ার লজেন্স এগুলো ছিল, সেগুলো দেবো। তো আমি লজেন্স দিয়েই শুরু করলাম। জানি জানি উদ্যোগটা খুবই সামান্য, কিন্তু মনটা এতটাই শান্তি লাগছিল তোমাদের সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এই দিনটার জন্য অনেকদিন ধরেই অপেক্ষা করেছিলাম। তারপর দেখছিলাম কয়েকটা বাঘ এত সুন্দর লাগছে, যেমন এটা পুরীর মন্দির করেছিল জগন্নাথ টেম্পল। তারপর মায়ের কিছু রূপ দর্শন করে নিলাম। তারপরে এদিকে লুচি এবং আলুর দম দেওয়া হচ্ছিল। আমি আর বোন তো ইতিমধ্যে একটু টায়ার্ড হয়ে গেছিলাম, আর বৃষ্টিও পড়ছিল, তাই একটু সাইডে বসে পড়েছি।
দেখো সবাই।
বাহ, মেয়েরা ভিজছে, মা ওখানে ছাতা নিয়ে বসে আছে।
সত্যি তারপর বলতে না বলতে এত জোরে বৃষ্টি চলে এসছে, আমরা তো ছাতা নিয়ে বসেছিলাম। আর এদিকে দেখো এনারা অত বৃষ্টির মধ্যেও হেঁটে যাচ্ছে, কারণ সময়ের মধ্যে তো পৌঁছাতে হবে। সেদিন ছিল রোববার, সোমবারের মধ্যে তো ওনাদের পৌঁছাতেই হতো। দেখতে দেখতেই তো সন্ধ্যা নেমে এসেছিল, তখনও কিছু জল আর খাবার দেওয়া বাকি ছিল, তো বাবা আর মা সেগুলোই দিচ্ছিল। তোমরা জাস্ট দেখো যে কতটা পরিমাণে ভিড়টা বেড়েছে, মানে দাঁড়িয়ে যে রাস্তায় জল আর কিছু খাবার দেবো সেটুখানি দেওয়া যাচ্ছে না। তো আমরা আর কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে পড়ি, কারণ আমাদেরকে অনেকটা রাস্তাও যেতে হতো। কিছুক্ষণ অপেক্ষার পরেই আমরা ট্রেন পেয়ে যাই, দেন পৌঁছে যাই বাড়ির একদম কাছাকাছি। আর দেখতেই পাচ্ছ জল, হ্যাঁ আমাদের এখানে এতটা করেই জল হয়, তো কিছু করার নেই, বর্ষাকাল। তো আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।